অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয়নি,
তাই আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম এক নতুন ঠিকানায়।
তো চলো জার্নিটা শুরু করা যাক।
সকাল সকাল আমরা এসে নেমে পড়লাম আমাদের গন্তব্য স্টেশন পুরীতে।
কারণ আট থেকে আসি আমরা পুরী ঘুরতে ভালোবাসি। তো এই যে আমরা এখন বেরিয়েছি জগন্নাথ মন্দিরে পুজো দিতে।
আর এখন যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন।
জগন্নাথ ধাম মানে আমাদের যে চার ধাম, তার মধ্যে একটা ধাম হচ্ছে জগন্নাথ ধাম। তো সেটাই এখন দর্শন করব, আর যতটুকু সম্ভব ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো, আশা করি ভাল লাগবে। তো চলো জয় জগন্নাথ বলে জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যাই। চলো। Hello everyone, welcome to our channel.
Hello everyone, RajMon.
তোমরা সব কেমন আছো?
আশা করছি তো ভীষণ ভালো আছো, আর আমরা তো ভীষণ খুশি
খুবই ভালো আছো। আর তোমাদেরকে ভালো করার জন্য আমরা আজকে চলে এসেছি আমাদের চার ধামের এক ধাম পুরী, পুরী জগন্নাথ মন্দির।
পুরীতে।
এই দেখতে পাচ্ছ পিছনে পুরী জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, তার সামনে আজকে ইন্ট্রো দিচ্ছি। তো আমরা আজকে সকালবেলা এসে পৌঁছেছি। তো ফার্স্টে ভাবলাম আজ মানে আগে পুরী জগন্নাথ মন্দিরটা দর্শন করে নিই। আর এখানে যেহেতু রথযাত্রা, সেই জন্যে অনেকে এই দিকটা ভিড় রয়েছে, তো আমরা সামনের দিকে যাব। আর মন্দিরের ভেতরে ফোন বা কোনো কিছু অ্যালাউ নেই, তাই জন্যে আমরা বাইরে দাঁড়িয়ে জাস্ট যতটুকু পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব,
হ্যাঁ, মন্দিরের ভেতরে যেহেতু অ্যালাউ নেই, মন্দিরের কোনো ক্লিপ আমরা নিতে পারবো না ভেতরে, বাট বাইরে যতটা হয় শেয়ার করবো।
অবশ্যই শেয়ার করব।
চলো।
আর একটা ভালো দিনে এসেছি, তো খুবই ভালো লাগছে। তো চলো সঙ্গে থাকো, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো যা যা।
আমরা এখন মন্দিরটা চারি সাইডটা ঘুরে ঘুরে দেখছি। এখানে মোট চারটে দেখলাম দুয়ার রয়েছে মন্দিরের ভেতর প্রবেশ করার জন্যে। আর এখানে একজন পুরোহিত, মনে হয় পুরোহিতই একজন ধরলো, ধরে আমাদেরকে প্রসাদ খাওয়ালো। প্রসাদ খাইয়ে আজ সকাল থেকে তো না খাওয়া দাওয়া, তা প্রসাদ খেয়ে আজকে উপোসটা ভাঙলাম। আর কপালে এরকম তিলক পটিয়ে দিল। আর জগন্নাথ দেবের নামে যেসব আশীর্বাদ আশীর্বাদ করে কিসব করলো ওরাই জানে। এরকম একটা দিনে আসতে পেরে তো খুবই ভালো লাগছে। তো তাই তো আমরা মন্দিরটা পুরোটা ঘুরে ঘুরে দেখছি।
একদম
আর সামনে এখানে একটা, এখানে একটা কিছু একটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখায়।
রথ বানাচ্ছে, খুব ভালো জিনিস দেখতে পেয়েছি।
ও রথ বানাচ্ছে, ভালো একটা জিনিস, চলো রথ বানানো দেখাচ্ছি।
চলো রথ বানানো
এখানে রথ তৈরি হচ্ছে, জগন্নাথ দেবের যে রথটা, তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
তোমরা দেখতে পাচ্ছ এখানে সারি সারি কাঠ রাখা রয়েছে, কারণ এই পুরীর জগন্নাথ মন্দিরের রথ কিন্তু প্রতি বছর নতুন কাঠে নতুন সাজে তৈরি করা হয়ে থাকে। আর অক্ষয় তৃতীয়ার দিন থেকেই কিন্তু এই রথ নির্মাণ কার্য শুরু হয়ে থাকে।
এখানে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর জন্য তিনটি আলাদা রথ নির্মাণ করা হয়।
আর এই প্রতিটি রথেরই কিন্তু রয়েছে ভিন্ন নাম, যেমন জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরাম দেবের রথের নাম তালধ্বজ, আর সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। আর এই রথ নির্মাণে কিন্তু পেরেক বা কোনো প্রকার ধাতু ব্যবহার করা হয় না।
যেহেতু আমরা এখানে এসেছিলাম জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন, তাই এখানে এসে দেখতে পেলাম এই স্নান যাত্রা উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান সূচিত হয়েছে।
আর এই যে সাজানো বেদিটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেই চলছিল স্নান যাত্রার পর্ব। আর এই দৃশ্য দেখার জন্য এখানে জমেছিল শত শত মানুষের ভিড়।
তো এই যে আমরা জগন্নাথ মন্দির দর্শন করলাম আর তোমাদেরকেও দেখালাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানকার আজকের দৃশ্যটা সত্যি অসাধারণ, মানে দিনটা যেমন ভালো সেরকম মন্দিরটাকে পুরোপুরি সাজিয়েছে। আর তো জগন্নাথ দেবের যেহেতু মানে দেখানো যাবে না, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর বাইরে প্রচুর লোকের ভিড় হয়েছে, প্রচুর। তো তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগলো তোমাদের এই জগন্নাথ মন্দির দর্শন করে।
আমরা রাতে আবারও জগন্নাথ দেবের টানে চলে আসলাম মন্দিরে জগন্নাথ দর্শন করতে এবং এই অনুষ্ঠানে সামিল হতে।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি বিচের পাড়ে যাওয়ার জন্য।
হ্যালো, বিচের পাড়ে যাওয়ার জন্য
তো এখন বিচে যাব আর বিচের সুন্দর ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো, চলো।
নিচে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে আমরা এখন চলে এসেছি বিচ ভিউ নিতে, বিচের পাড়ে বিচ ভিউ নেবো আর বিচটা ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
বিচের পাড়ে বিকেল বেলা, সুন্দর সুন্দর ওয়েদার।
দেখতে পাচ্ছ আর ওয়েদারটা প্রচুর লোক রয়েছে, যেহেতু এখন মানে রোদটা খুব পড়ে গেছে।
আর এখন কিন্তু বিচে প্রচুর লোক, রোদটা অ্যাকচুয়ালি পড়ে গেলে লোকজনের ভিড়।
তো এই যে আমরা এখন বিচের পাড়ে বসে ফুল ভিউ নিচ্ছি, খুব সুন্দর বিচের পাড়ে আমরা এখন বসে রয়েছি সবাই মিলে।
হাওয়া খাচ্ছি,
আর এখানকার এখান থেকে বিচের ভিউটা মানে অসাধারণ লাগছে, অসাধারণ দেখতে লাগছে।
সুন্দর লাগছে।
তো তোমরাও একটু দেখো আর বলো কেমন লাগছে। আমরা এখন এই যে মার্কেট, যেটা বিচের পাড়ে যে মার্কেটটা, সে মার্কেটে নেমে গেছি। আর মার্কেটটা ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওপর থেকে তো খুব সুন্দর লাগছিল, আর নিচে প্রচুর দোকান রয়েছে এখানে বালির মধ্যে। তো এবার কিছু কিছু দোকান ঘুরি, ভিজিট করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
সন্ধে হলেই কিন্তু এই সমুদ্র সৈকতে বসে পড়ে রকমারি জিনিসের মেলা, তাই আমরাও ঘুরে ঘুরে দোকানগুলি ভিজিট করছিলাম আর এখানকার সৌন্দর্য উপভোগ করছিলাম।
নতুন জিনিস টেস্ট করে দেখি কেমন, জানাচ্ছি কেমন।
এছাড়াও এখানে ছিল সমুদ্রের পাড়ে স্পেশাল মাছ ভাজা।
কিন্তু সেদিকে নজর না দিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। আর সমুদ্রের পাড়ে হাওয়া খেতে খেতে এই ঝালমুড়ি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
তো আমরা পুরীতে ঘুরতে এসে আরো একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম, সেটা হচ্ছে পুরীর সমুদ্রে যে মানে সে সন্ধ্যা আরতি যেটা হয় সেটা, সেই আরতির ভিউটা নিজেরাও দেখলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
সন্ধ্যা আরতিটা,
আমার দেখা প্রথম পুরীতে এসে এই সমুদ্র আরতিটা।
হ্যাঁ,
তো তোমরা যদি কেউ পুরী সমুদ্র আরতি দেখে থাকো তবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো আরতিটা সেটাও অবশ্যই জানিও কিন্তু। তো এত পুরীতে এসে মানে অনেক কিছু সুন্দর সুন্দর মুহূর্তে সব সাক্ষী হতে পারলাম। সেটা হচ্ছে মন্দিরে তো অনেক কিছুই দেখিয়েছি, রথ বানানো থেকে শুরু করে মন্দিরটা, এমনকি জগন্নাথ দেবকে।
জগন্নাথ স্নান,
এরপরে যে নেক্সট যে পার্টটা আসবে সেটা আসবে পুরী সাইট সিন, মানে যাবতীয় যে কটা সাইট সিন আছে, মানে সাইট সিনের মধ্যে যে কটা প্যাকেজের মধ্যে পড়ে, শুনলাম ছটা সাতটা মতো আছে। তো সেই সাইট সিন পার্টটা নেক্সট পার্টে আসবে, তোমরা সঙ্গে থেকো ততক্ষণ। আর এই পুরীর মন্দির থেকে শুরু করে সমুদ্র বিচ, সমুদ্র আরতি, এখানকার সন্ধ্যের ভিউ কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ এই জগন্নাথ মন্দির আর মন্দিরকে এইভাবে এই যে সাজিয়েছে, মানে যেইটা তোমরা পুরোটা ব্লগে দেখলে, এই সবগুলো মানে আমরা এসে দেখতে পেয়েছি, এটা সবসময় মানে হয়ও না বা সবসময় দেখাও যায় না।
ভালো লাগলে একটা লাইক করো।
তো আমার তো পুরীতে এসে খুবই ভালো লাগলো, তোমার?
ভীষণ এত কিছু সাক্ষী হতে পেরে ভীষণ মানে খুশি।
আর তোমরা অবশ্যই বলো খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ফ্রেশ ব্লগে, সেটা হচ্ছে পুরীর সাইট সিন ব্লগে। টাটা, গুড নাইট, অনেক রাত হয়ে গেছে, bye, wait and watch, bye.
টাটা।